লতি পছন্দ করে না এরকম কোনো মানুষ নাই। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তো দেখে নাও আমি কিভাবে রান্না করলাম। আজকে আমি একটু লং ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু খুরচুন দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে দিয়ে দেব মরিচের ফালি। মরিচের ফালিটাও দিয়ে একটু নেড়ে চেড়ে দিব সুন্দর করে। তারপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে দিব সুন্দর করে। তারপরে এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। প্রথমে আমি দিয়ে দিব রসুনের পেস্ট, তারপর দিয়ে দেব আদার পেস্ট। দিয়ে আদা রসুনটা ভালো করে আমি তেলে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই তো আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখনও দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরার গুঁড়া। চিংড়ি মাছের মধ্যে একটু জিরার গুঁড়া দিলে ভালো লাগে। তো মশলাটা আমার লেগে যাচ্ছে, এখন পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। সুন্দরভাবে এখন মশলাটা আমি কষিয়ে নিব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। একটু মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এই তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে পুরোপুরি। এখন দিয়ে দিব লতি। ধুয়ে বেছে সুন্দর করে কেটে নিয়েছি লতিগুলো। এর মধ্যে একটা ভুল হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো আগে কষানো দরকার ছিল, সেটা আগে দেই নাই। তো এই মাঝখান দিয়ে একটু ফাঁকা করে চিংড়ি মাছগুলো ঢুকিয়ে দেব। তো ভিতরে দিয়ে দেব মশলার সাথে যাতে একটু কষানোটা ভালোভাবে হয়ে যায়। সমস্যা নাই, সুন্দরই হয়েছে। দিয়ে এখন আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব সব কিছু, লতি চিংড়ি মাছ। এই তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছু, চিংড়ি মাছ লতি সব মশলা যাতে সব কিছুর মধ্যে লাগে। এখন আবার ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। এই তো ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, বেশি না, কারণ বেশি পানি দিলে লতিটা গলে যাবে, আঠালো আঠালো হয়ে যাবে। যাই হোক, পানি দিয়ে ঢাকনাটা ঢেকে আবার কিছুক্ষণের জন্য আমি রান্না করব। তারপর আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব দিকে সুন্দরভাবে হয়। এই তো আমার মোটামুটি লতিগুলো রান্না হয়ে গেছে, পানি পুরোপুরি শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা, আমার পাশে থাকবা। এভাবে তোমরা লতি রান্না করে খাবা, খুবই সুস্বাদু একটা তরকারি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।